Good evening, my dear friends. Myself Biswajit Barui. I am wellness consultant. তো আজকে আপনাদেরকে একটা সুন্দর, একটা খুব মারাত্মক, একটা খুব মানে শরীরের এফেক্ট, মানে শরীরের যেটা আপনার প্রয়োজনীয় খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে আমি বলবো। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করছি সেই প্রোডাক্টগুলো ব্যবহার করে আমি খুব ভালো আছি। তো আমি চাইছি যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমি চাইছি তারা সকলেই এই প্রোডাক্ট ব্যবহার করেন। এই প্রোডাক্ট কোনো সাইড এফেক্ট নেই। এই প্রোডাক্টে আপনি যে কোনো উপকার আপনি পেতে পারেন। আমাদের প্রোডাক্ট, টোটাল প্রোডাক্টগুলি অনলি ইউনিক প্রোডাক্ট। এই প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট আপনার বাড়িতে, আপনার বাড়ির সমস্ত সবাইকে আপনি রেকমেন্ড করতে পারবেন। আপনি নিজেও ব্যবহার করতে পারবেন, অন্যজনাকেও ব্যবহার করাতে পারবেন। তার কারণ আমাদের প্রোডাক্টগুলো প্রতিটা প্রোডাক্ট ইউনিক প্রোডাক্ট। আজকে আমি সেই প্রোডাক্ট ব্যবহার করে নিজেকে আমি সুস্থ রাখতে পেরেছি, ভালো রাখতে পেরেছি, নিজের এখান থেকে ইনকাম বাড়াতে পারবেন আপনার। আমি যে একটা সাপোজ কথা বলি, আপনাদের ধরেন আপনি কোনো মুদিখানা দোকান থেকে প্রোডাক্ট খাচ্ছেন, সেই প্রোডাক্ট খেয়ে আপনি মুদিখানা দোকানের কোনো দোকানদার কিন্তু আপনাকে কিছু প্রফিট দেবে না। বাট আমাদের এই কোম্পানি কি বলছে, আপনি যতদিন প্রোডাক্ট খাবেন, যত বছর প্রোডাক্ট খাবেন, 20,000 প্রোডাক্ট খাবেন কি 20,000 টাকার কি 10,000 টাকার মাসে প্রোডাক্ট যেটা আপনি ব্যবহার করবেন, তার ভিত্তিতে আপনি একটা ইনকাম পাবেন। কিন্তু সেটা কোনো দোকানদার দেবে না, সেটা হচ্ছে ট্র্যাডিশনাল বিজনেস। আর আমাদের এটা হচ্ছে গিয়ে নন ট্র্যাডিশনাল বিজনেস। তাই আপনি যদি মনে করেন ব্যবহার করব, এখান থেকে আমি একটা বিজনেস করব, সে বিজনেস অপরচুনিটি আপনি পাবেন। বিজনেস করতে গেলে কোনো কিছু লাগে না, আপনার ট্যাপিক্যাল লাগবে না, আপনার ঘর লাগবে না, আপনার অফিস লাগবে না, সমস্ত কিছু করা আছে এখানে, সমস্ত কিছু করা, সব কিছু করা। শুধু আপনি আসবেন, এসে প্রোডাক্ট নেবেন, ব্যবহার করবেন। এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার শরীরের কী উপকার হবে সেটা বিস্তারিত আপনাকে জানাবো। তো এটা হচ্ছে আমাদের LIV-a' GAIN.
এটা হচ্ছে আমাদের লিভাগেন, লিভারের জন্য এটা লিভাগেন। দেখেছেন আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেট আছে এটা, মানে যে এটা আমার আয়ুর্বেদিক প্রোডাক্ট, সেটা আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেট প্রাপ্ত প্রোডাক্ট। তো এইটার মধ্যে আপনি খেলে আপনার শরীরের উপকার বলতে আপনার, আমরা জানি যেরকম সারা আমাদের শরীরের মধ্যে লিভার কিন্তু রাজা, সেই লিভারটাকে আপনাকে গাইড করবে। লিভারের আপনার সমস্ত কিছু, লিভার থেকে সমস্ত কিছু, মানুষের যে কোনো কিছু হলে, যে কোনো রোগ হলে প্রথম লিভার থেকেই হয়, লিভার থেকে আপনার আস্তে আস্তে রোগটাকে ছড়ায়। তাই আপনার লিভার যদি সুস্থ থাকে আপনার সব কিছু ভালো লাগবে, এভরিথিং। আপনার লিভার ভালো থাকলে আপনার খাবার ভালো লাগবে, আপনার রাতে ঘুম ভালো হবে, আপনার পটি ক্লিয়ার হবে। আপনার যদি লিভার ভালো থাকে আপনার কথা বলতে ভালো লাগবে, আপনার খেতে মন চাইবে, মুখে রুচি থাকবে আপনার লিভার ভালো থাকলে। আমাদের শরীরের মধ্যে টোটাল মেনটেন করে লিভার। লিভার হচ্ছে রাজা, আমাদের লিভারই হচ্ছে রাজা। সেই লিভার কিন্তু সে কিন্তু নিজেও পরিচালনা করে। লিভারটাকে আপনাকে আগে সুস্থ রাখতে হবে। এর মধ্যে আমাদের সমস্ত কিছু কিছু আয়ুর্বেদিক উপাদান দেয়া আছে, সমস্ত কিছু আয়ুর্বেদিক উপাদান এর মধ্যে সব দেয়া আছে, সমস্ত কিছু আয়ুর্বেদিক উপাদান দেয়া আছে, যেমন কালমেঘ, যেমন যষ্টি মধু, আরও এই ধরনের বিভিন্ন রকম আয়ুর্বেদিক কিছু উপাদানের মধ্যে আছে। সেটা দিয়ে আমাদের এই আয়ুর্বেদিক মেডিসিনটা তৈরি করা। তারপরে দেখেন এটা আছে প্রোবায়োটিক AYURVEDIC MEDICINE। এই আয়ুর্বেদিক মেডিসিন আছে, এটা প্রোটেক্টি AYURVEDIC MEDICINE, মানে এটা আপনার মানে ডাক্তার যদি নাও লিখে দেয় আপনি এটা খেতে পারবেন, মানে এটা কোনো খেলে কোনো আপনার কোনো সাইড এফেক্ট হবে না, এতটা মারাত্মক প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। আপনি 3টে 4টে ফাইল খেলে আপনার শরীরের সমস্ত কিছু লিভারটা সুস্থ থাকবে, সেই ধরনের প্রোডাক্ট এটা। তো বিস্তারিত আমি যেটুকুনি বলবো, তো আপনারা এইসব ধরনের প্রোডাক্ট যদি খান, আয়ুর্বেদিক প্রোডাক্ট বলতে আমি কি বুঝবো, কীভাবে বুঝাবো? এ দেখেন আয়ুর্বেদিক প্রোডাক্ট আমাদের যে আয়ুষের প্রিমিয়াম সার্টিফিকেট সেটা প্রাপ্ত আছে। এখানে AYUSH Ayurvedic, মানে এখানে 5টা অক্ষর দিয়ে আয়ুর্বেদিকের সার্টিফিকেটটা পেয়েছে। যেমন A for Ayurveda, U for yoga, U for Unani, S for Siddha, H for homeopath. এই 5টাকে নিয়ে তবে এই সার্টিফিকেটটা পেয়েছে। এখানে আমাদের সমস্ত কিছু যেগুলো এটা দেয়া আছে আয়ুর্বেদিকের, যেগুলো আমাদের টোটাল যেটা দেয়া আছে, কিছু উপাদান আছে যেটা 600 গ্রাম, 600 গ্রাম, 45 গ্রাম, এই সমস্ত কিছু উপাদান যেটা দেয়া আছে না, এটা সেটাই দেয়া আছে, এক ফোঁটাও কম নেই। ওই কারণে আমাদের এই আয়ুর্বেদিক সার্টিফিকেট প্রাপ্ত। এটা আপনি যেখানে নিতে পারবেন, এই প্রোডাক্টটা আপনার সমস্ত জায়গায়, ইন্টারন্যাশনাল যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। আপনি সেখানে যে কোনো কাউকে আপনি এটা দিতে পারবেন। প্রত্যেকজনা খেয়ে এটা আপনার লিভারকে সুস্থ রাখবে। তার ভিত্তিতে আপনি একটা ইনকাম অপরচুনিটি পাবেন, একটা ইনকাম পাবেন এখান থেকে, একটা সুন্দর জায়গায় এবং বিদেশে ঘোরার, তারপর আপনার বিশাল ইনকাম করার একটা অপরচুনিটি আপনি পাবেন। এখান থেকে কিচ্ছু করতে হবে না, শুধু আপনাকে একটা রেজিস্ট্রি করে আপনাকে আইডি নিয়ে আপনাকে এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবহার করলে আপনি সমস্ত কিছু পাবেন। তো আজকে আমি সেই প্রোডাক্ট ব্যবহার করছি, সমস্ত প্রোডাক্ট ব্যবহার করছি, আমি রেকমেন্ড করছি, আমি আমার রিলেটিভ যারা তাদেরকে আমি দিচ্ছি, তারা ফের আসছে, এসে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি বলবো আপনার যদি নিজেকে, আপনি যদি নিজেকে, নিজের শরীরটাকে ভালোবাসতে চান, মনে করেন যে আমি আমার নিজেকে ভালোবাসবো, তাহলে আপনি আয়ুর্বেদিক প্রোডাক্ট অবশ্যই খাবেন, কিন্তু প্রিমিয়াম সার্টিফিকেট দেখে তারপরে খাবেন। সবথেকে আমাদের বেস্ট হেলথ কেয়ার, এটা সবথেকে best health care, best health care Elements Wellness, Elements Wellness best health care Liva Gain. তো আজকে আমি সেই প্রফেশন, সেই রাস্তা পেয়েছি, একটা ভালো প্রফেশন, ভালো রাস্তা, ভালো প্ল্যাটফর্ম পেয়ে আজকে আমি নিজেকে ধন্য মনে করছি। তাই আমিও বলবো আপনারা এই প্রোডাক্ট ব্যবহার করুন, নিজের হেলথকে সুস্থ রাখুন, নিজের শরীরকে সুস্থ রাখুন। আপনার হেলথ সুস্থ থাকলে আপনার পৃথিবীর সবাই আপনাকে ভালোবাসবে। আপনার হেলথ যদি সুস্থ থাকে সব কিছু আপনার ভালো লাগবে। তাই বলবো আপনার শরীরকে, আপনি নিজেকে ভালোবাসুন, আর কি করলে আপনি সুস্থ থাকবেন সেটা আপনি করুন। পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি, ভালো কিছু দেখার জন্য, ভালো কিছু পাওয়ার জন্য। আমরা যদি সমস্ত কিছু ইনকাম করি, সেই ইনকাম যদি আমাদের হেলথের কারণে যদি কোনো ডাক্তারের কাছে যদি আমরা দিয়ে দিই, তখন কিন্তু আমাদের আর সেই উপার্জন করা অর্থ তখন কিন্তু আমাদের সেই ডাক্তারের হাতে তুলে দিতে হয়। তাই বলবো, আপনারা নিজেকে ভালোবাসুন এবং আয়ুর্বেদিক প্রোডাক্ট অবশ্যই অবশ্যই ব্যবহার করুন। তারপর এখান থেকে একটা ইনকাম অপরচুনিটি আপনি পাবেন। তো এই বলে আমি আর কিছু বলবো না। তো নেক্সট আরেকটা ভিডিও আমি করব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে আপনার কাছে নোটিফিকেশান আগেই চলে যায়। তো জয় my lifestyle, Joy my lifestyle.